সেনাবাহিনীর মধ্যে কি কোনো অস্থিরতা দেখা দিয়েছে? সেনাবাহিনীর মধ্যে হচ্ছেটা কি? অথবা যদি আমি একটু ঘুরিয়ে বলি, সেনাবাহিনীকে নিয়ে কি হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে আলোচনা করা একটু জরুরি হয়ে গিয়েছে।
বিএনপি কি ডক্টর ইউনূস সরকারের প্রতি একটু হার্ড লাইনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে কিনা?
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করিডোর প্রদান কিংবা বন্দর ব্যবস্থাপনা বিদেশির হাতে তুলে দেওয়াটাকেই বেশি প্রাধান্য বলে মনে হচ্ছে। করিডোর কিংবা বন্দর দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই কাজ নয়।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
বিএনপি কি ডক্টর ইউনূস সরকারের প্রতি একটু হার্ড লাইনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে কিনা?
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করিডোর প্রদান কিংবা বন্দর ব্যবস্থাপনা বিদেশির হাতে তুলে দেওয়াটাকেই বেশি প্রাধান্য বলে মনে হচ্ছে। করিডোর কিংবা বন্দর দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই কাজ নয়। এই সিদ্ধান্ত নেবে জনগণের ভোটে নির্বাচিত জাতীয় সংসদ বা জনগণের ভোটে নির্বাচিত সরকার। বিএনপি সহ বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো শুরু থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়ে আসছে। সকল কিছু বিবেচনা করলে আমরা দেখতে পাই সরকার কিন্তু সেই আহ্বানে সেভাবে সাড়া দেয়নি। সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণাকে সুকৌশলে অল্প সংস্কার বেশি সংস্কার এ ধরনের একটি অভিনব শর্তের বেড়াজালে বলা যায় আটকে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের চিন্তা এবং কর্মপরিকল্পনা সম্পর্কে জনগণ অন্ধকারে থাকায় কিন্তু দেশের রাজনৈতিক অঙ্গনে হয়তোবা অস্থিরতা বাড়ছে প্রায়।
কিন্তু মনে করবেন না, রোজ কিয়ামত পর্যন্ত আপনাদেরকে আমরা এই জায়গায় দেখতে চাইব। আপনার সরকার এখন মানুষ বলছে এনসিপি মার্কা সরকার। আপনার সরকারে এনসিপির দুইজন প্রতিনিধি বিদ্যমান, তারা উপদেষ্টা, তারা আবার এনসিপি সংগঠন করে, অফিসিয়ালি করে না, কিন্তু সবাই সবকিছু জানে, ওপেন সিক্রেট।
যদি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান তাহলে সেই এনসিপি মার্কা দুইজনকে পদত্যাগ করতে বলুন। যদি পদত্যাগ না করে আপনি বিদায় করুন।
আরো একজনের কথা বলেছেন
আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন,
খলিলুর রহমান।
আপনার কি সেই আক্কেল জ্ঞান নাই? একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন? তিনি রোহিঙ্গা করিডোরের নামে, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায়। বাংলাদেশের মানুষের সাথে আপনি কথা বলেননি, এদেশের রাজনৈতিক দল সমূহের সাথে কোনো আলাপ আলোচনা করেননি। অত্যন্ত এরোগ্যান্টলি আপনার সেই উপদেষ্টা বলছে তাতে নাকি কিছু যায় আসে না। এই জনসভা থেকে দাবি করছি, সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন। সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয় নিজে পদত্যাগ করবে, না হয় আপনি তাকে বিদায় করবেন।
সব বিষয়গুলো আলাপ হচ্ছে। আমার কথা হলো যে বিএনপি হঠাৎ করে কেন হার্ডলাইনে গেল এবং কোন প্রসঙ্গে হার্ডলাইনে গেল সেটি একটু বোঝার দরকার। দেখুন, বিএনপির এই যে অবস্থান, তারেক রহমান, সালাউদ্দিন আহমেদ যে ভাষায় কথা বলছেন এবং সুনির্দিষ্ট করে বলছেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নামক যে ব্যক্তি ডক্টর খলিলুর রহমান, তাকে নাটের গুরু হিসেবে ভাবছেন অনেকেই। কি নাটের গুরু? এই যে নির্বাচন প্রশ্নে নানান রকম ব্যাঘাত সৃষ্টি করা এবং পরিস্থিতি এমন জায়গায় নিয়ে যাওয়া যেন দেশে নির্বাচন পরিস্থিতি না থাকে, সেই জন্য অভ্যন্তরে থেকে জাতীয় নিরাপত্তা পদের উপদেষ্টা পদে বসে তিনি দুটি বিষয়ে সিদ্ধান্ত সরকারকে নিতে বাধ্য করছেন অথবা নিয়েছেন, অথবা সরকার তাকে দিয়ে এইসব সিদ্ধান্ত ঘোষণা করা হচ্ছে। একটা হলো করিডোর, মানবিক করিডোরের নামে মিয়ানমারের সাথে যেই দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে বাংলাদেশকে পার্ট হিসেবে অন্তর্ভুক্ত করা। এর মধ্য দিয়ে আমি অনেকবার বলার চেষ্টা করেছি, বাংলাদেশ রাষ্ট্রের যেই নাট চট্টগ্রাম এবং কক্সবাজার, চট্টগ্রাম বন্দর, সেটাকে একটা দীর্ঘমেয়াদী ঝুঁকির মধ্যে ফেলা এটি বিএনপি মনে করছে। এবং যদি একবার এই ঝুঁকির মধ্যে পড়ে যায়, তাহলে যদি কোনো কারণে এই সরকারের লোকজন দেশ ছেড়ে চলে যায়, একজন বিদেশি নাগরিক হিসেবে অভিযোগ করছে বিএনপি, এবং নিশ্চয়ই বিদেশি নাগরিকই তিনি, যদিও তিনি এটি নিয়ে চ্যালেঞ্জ করেছেন যে না, আমি বাংলাদেশি নাগরিক হিসেবে, ওনার সম্ভবত দ্বৈত নাগরিকত্ব আছে এবং সেটাই তিনি বলতে চেষ্টা করেছেন। তো এখন আমি ওই বিতর্কে যাচ্ছি না, অন্য দিন আলোচনা করব। কথা হচ্ছে যে বাংলাদেশ এবং মিয়ানমার এবং এদের মধ্যে যদি যুদ্ধ উন্মাদনা, যুদ্ধক্ষেত্র প্রতিষ্ঠিত হয়, এই সরকার চলে যাওয়ার পর তার যে একটা দীর্ঘমেয়াদী রেশ থাকবে, সেই রেশটা কোন সরকারের ঘাড়ের উপরে পড়বে? সেটা কি ইউনূসের কেউ জবাবদিহি করবে জনগণের কাছে যে না, কোন বলয়ে কোন প্রেক্ষাপটে তারা এই সিদ্ধান্ত নিয়েছিল? যদি বলবেন হ্যাঁ করবে, জবাবদিহি করার মাধ্যম কি? তারা কি নির্বাচন করবেন? তারা কি জনগণ দ্বারা প্রত্যাখ্যিত হওয়ার কি ওই ধরনের কোনো ঝুঁকি নিয়ে এদের রাষ্ট্র পরিচালনা করছেন? যে কোনো খারাপ সিদ্ধান্তই, যত খারাপ রাজনৈতিক দলই হোক না কেন, দিন শেষে যদি জনগণের কাছে তাদের যেতে হয়, জবাবদিহি করতে হয়, সে জবাবদিহি এবং জবাবদিহিতার জন্যই মূলত তারা যখন রাষ্ট্র পরিচালনা করে তখনকার সিদ্ধান্তগুলো ভেটিং প্রসেসে তারা বিবেচনা করেন এইভাবে যে আলটিমেটলি জনগণের কাছে তো আমাদের যেতে হবে এবং জনগণের কাছে আমাদের জবাবদিহি করতে হবে যদি আমরা খারাপ কাজ করি। ডক্টর ইউনূস খলিলুর রহমানের জবাবদিহিতার জায়গা কোথায়? বন্দর, দ্বিতীয়ত ইস্যু হচ্ছে বন্দর। বন্দরকে নিয়ে নানান রকম কথা হচ্ছে যে বন্দর সচল না, বন্দর নানান রকম জটিলতা আছে, বাংলাদেশের বিনিয়োগ আসছে না, বন্দরকে যদি আমরা বিদেশিদের হাতে তুলে না দিই, সত্যি কথা বাংলাদেশের বন্দর কেন বিশ্বমানের হবে না, এটা কথা। অনেকেই বলেন যে বন্দরের সক্ষমতা বাড়াতে হবে বাংলাদেশকেই, বিদেশিদের হাতে কেন তুলে দিতে হবে? এই নানান তর্ক বিতর্ক থাকতে পারে। পৃথিবীর অন্যান্য অনেক দেশই বিদেশিদের হাতে তুলে দিয়েছে, ক্ষতি কি? কিন্তু দেখুন, আমাদের ঘরপোড়া গরু তো আমাদের সিঁদুরে মেঘ দেখলে আমরা ডরাই। সেটা হলো যে বাংলাদেশ একসময় বলা হতো গ্যাসের উপরে ভাসছে বাংলাদেশ, আর রপ্তানি করো, রপ্তানি না করলেই সমস্যা শেষ, অনেক সমস্যা, এবং রপ্তানি করলে একেবারে আমরা 3 দিনে উন্নত হয়ে যাব। কিন্তু পরে দেখলাম আমরা কি যে বাংলাদেশের অভ্যন্তরে এই যে গ্যাসের চাহিদা সেটা পূরণ করতে পারছে না আমাদের যে অভ্যন্তরের যেই খনিগুলো আছে, আমাদের LNG আমদানি করতে হচ্ছে। আমরা বন্দর কেন, আমাদের পুরো রাষ্ট্রযন্ত্র তো অচল। এই রাষ্ট্রযন্ত্র যদি আপনি ফ্রাঞ্চাইজ করেন, অর্থাৎ এইটা যদি একটা কোম্পানি হিসেবে গঠন করেন, করে যদি চাইনিজ কোম্পানিকে দেন, ওরা খুব ভালো ম্যানেজ করতে পারবে। সেক্ষেত্রে বন্দরের আমাদের রাষ্ট্রযন্ত্র, প্রশাসন, এগুলো চাইনিজরা ম্যানেজ করলে কি আমরা আমাদের যে মূল্যবোধ, আমাদের যে ভাবধারা, আমাদের যে কৃষক শ্রমিক, আমাদের যে রিক্সাওয়ালার পেটে তার যে পেটের ক্ষুধা, তার যে সংসার চলবে কিভাবে, এই মূল্যবোধ, এই ভাবনা কি চাইনিজ মেশিনারিজ বুঝবে কিনা? তো বন্দরের সক্ষমতা নেই, এটা ঠিক। তো বন্দর আমাদের তুলে দিতে হবে। বন্দরের তো তুলে দেওয়া নতুন কোনো কথা না। বন্দরের কাজ এর আগে দুবাই ভিত্তিক আরেকটি কোম্পানি করেছে, ডিপি ওয়ার্ল্ড নামক যে কোম্পানিটির কথা আলোচনা হচ্ছে, সেটি এর আগেও আওয়ামী লীগের আমল থেকেই তারা পিছনে আছে। তো এখন সেই সময় কোনো ধরনের অগ্রগতি কেন হয়নি? বন্দর নিয়ে নানান রকম কথাবার্তা আছে যে এই কন্টেইনার হ্যান্ডেলিং এর যে চার্জ অভ্যন্তরীণভাবে আমরা পাচ্ছি, বন্দর অন্যদের হাতে তুলে দিলে তারা দ্বিগুণ চার্জ নিবে, কিন্তু রাষ্ট্রীয় কোষাগারে কতখানি যাবে এটি একটি বড় প্রশ্ন। আমরা শুনতাম যে ভারতকে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট দিলেই নাকি আমাদের সব উন্নতি, এবং না দিলে নাকি আমাদের কোন ক্ষতি। ট্রানজিট আমরা ট্রান্সশিপমেন্ট দিলাম, দেখা গেল কি প্রতি কিলোগ্রামে যেই টাকা আমরা পাচ্ছি সেইটা দিয়ে তো আমার জাহাজ নোঙর করার ভাড়াই দেওয়া যায় না। তো আপনার বিষয় যেটা হলো যে রাষ্ট্রীয় স্বার্থ যেখানে প্রাধান্য না থাকে সেই সমস্ত চুক্তি এবং ভাবনা এগুলো বিশৃঙ্খলা তৈরি করে, সন্দেহ তৈরি করে। তো আমরা কাদেরকে বন্দর দিচ্ছি, কেন দিচ্ছি, আমরা কি পাবো সেখান থেকে, কেন পাবো, কিভাবে পাবো, এটা জবাবদিহিতা কোথায়? এটা নিয়ে বন্দর সংস্কার কমিশন হয়েছে কিনা, এটা নিয়ে বন্দর সিদ্ধান্ত বিষয়ক জাতীয় সিদ্ধান্ত গৃহীত হওয়ার কোনো প্রেক্ষাপট কিংবা কোনো কমিটি তৈরি হয়েছে কিনা, করিডোর দেওয়ার জন্য জাতীয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া পূর্বক কোনো সর্বদলীয় কমিটি গঠিত হয়েছে কিনা কিংবা এক্সপার্ট কমিটিতে গঠিত হয়েছে কিনা। আমরা শেখ হাসিনার আমলে কি দেখতাম, এইসব সিদ্ধান্তগুলো তিনি দিয়ে দিচ্ছেন, নিজের ইচ্ছায় দিয়ে দিচ্ছেন, দেশ এবং জাতের বাংলাদেশের মানুষকে অন্ধকারে রেখে। শেখ ডক্টর ইউনূসের শাসন ব্যবস্থায় এমনকি তফাৎ আমরা দেখতে পাচ্ছি যে তিনি এককভাবে যা মনে করছেন সেই সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন, এবং তিনি চলে যাওয়ার পর এগুলার যে দীর্ঘমেয়াদী প্রভাব, সেই প্রভাবটা রাজনৈতিক দলের সরকারের উপর কতখানি পড়বে সেই সিদ্ধান্ত কিংবা সেই ভাবনা নেই কারোর মধ্যে। এই জন্যই বিএনপি হার্ডলাইনটা নিয়েছে আমার মনে হচ্ছে। এখন আমি আলোচনাটা শেষ করব যে এটি কি কেবলই ক্ষমতায় যাওয়ার লড়াই কিংবা প্রচেষ্টা, না এর ভিতরে অন্য শঙ্কা তৈরি হয়েছে বিএনপির রাজনৈতিক দল হিসেবে, কেননা দিন শেষে তাদের জবাবদিহি করতে হবে জনগণের কাছে। আমার মনে হয় যে যেই শঙ্কা তৈরি হয়েছে সেটিও অমূলক না। সেটা হলো একটা অনির্বাচিত সরকার যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদের জবাবদিহিতার কোনো জায়গা থাকে না, এবং তারা 5 বছর পর পর জনগণের সামনে এসে ভোট চাইবেন না। তারা এবার এই যে দায়িত্ব নিলেন, আমরা কি 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করেছিলেন ইউনূস প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা হিসেবে। এরপর তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, দেশ নিয়ে আর তার কোনো ভাবনা ছিল না। 2024 সালের আগে জেলখানায় যাওয়ার আগে শেখ হাসিনা তার বেতনে অনেকগুলো মামলা দিলেন, মামলার রায় হলো। তখনও পর্যন্ত আমরা দেশের খুব বেশি বিষয় নিয়ে তাকে দেখিনি। যখন দেখলাম যে তার প্রতিষ্ঠানগুলো ঝামেলায় পড়ছে, তিনি দেশে মামলায় হাজিরা দেওয়ার জন্য দেশে আসছেন। আজকে ইউনূস পদত্যাগ করার পরে তিনি আবার আমেরিকায় চলে যাবেন, প্যারিসে থাকবেন, ফ্রান্সে থাকবেন, খলিলুর রহমান আমেরিকায় চলে আসবে, অন্যান্য উপদেষ্টারা সব আবার গান, কবিতা, ফুল, লতাপাতা লিখতে ব্যস্ত হয়ে যাবে। কিন্তু এর যে দীর্ঘমেয়াদী প্রভাব, সেই প্রভাবটা জনগণ কিভাবে মোকাবেলা করবে সেটা নিয়ে ভাবনা যেটা আছে সেটা নিঃসন্দেহে বিএনপি ভাবছে। আর এর বাইরে যেটা আছে সেটা হলো রাজনৈতিক সরকার ক্ষমতায় না থাকলে ক্রিঞ্জ এলিমেন্ট, অশুভ শক্তি, তাদের বাড়বাড়ন্ত তৈরি হয়। তাদের যে বাড়বাড়ন্ত তৈরি হচ্ছে সে বিষয়ে আপনাদের কোনো সন্দেহ নেই, আমার সন্দেহ নেই।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও দেখে আসি।
বিএনপি কি ডক্টর ইউনূস সরকারের প্রতি একটু হার্ড লাইনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে কিনা?
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করিডোর প্রদান কিংবা বন্দর ব্যবস্থাপনা বিদেশের হাতে তুলে দেওয়াটাকেই বেশি প্রাধান্য বলে মনে হচ্ছে। করিডোর কিংবা বন্দর দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই কাজ নয়। এই সিদ্ধান্ত নেবে জনগণের ভোটে নির্বাচিত জাতীয় সংসদ বা জনগণের ভোটে নির্বাচিত সরকার। বিএনপি সহ বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো শুরু থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়ে আসছে। সকল কিছু বিবেচনা করলে আমরা দেখতে পাই সরকার কিন্তু সেই আহ্বানে সেভাবে সাড়া দেয়নি। সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণাকে সুকৌশলে অল্প সংস্কার বেশি সংস্কার এ ধরনের একটি অভিনব শর্তের বেড়াজালে বলা যায় আটকে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের চিন্তা এবং কর্মপরিকল্পনা সম্পর্কে জনগণ অন্ধকারে থাকায় কিন্তু দেশের রাজনৈতিক অঙ্গনে হয়তোবা অস্থিরতা বাড়ছে প্রায়।
কিন্তু মনে করবেন না রোজ কিয়ামত পর্যন্ত আপনাদেরকে আমরা এই জায়গায় দেখতে চাইব। আপনার সরকার এখন মানুষ বলছে এনসিপি মার্কা সরকার। আপনার সরকারে এনসিপির দুইজন প্রতিনিধি বিদ্যমান, তারা উপদেষ্টা, তারা আবার এনসিপি সংগঠন করে, অফিসিয়ালি করে না, কিন্তু সবাই সবকিছু জানে, ওপেন সিক্রেট। যদি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান তাহলে সেই এনসিপি মার্কা দুইজনকে পদত্যাগ করতে বলুন। যদি পদত্যাগ না করে আপনি বিদায় করুন।
আরো একজনের কথা বলেছে
আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন,
খলিলুর রহমান।
আপনার কি সেই আক্কেল জ্ঞান নাই? একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন?
তিনি রোহিঙ্গা করিডোরের নামে, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায়। বাংলাদেশের মানুষের সাথে আপনি কথা বলেননি, এদেশের রাজনৈতিক দল সমূহের সাথে কোনো আলাপ আলোচনা করেননি। অত্যন্ত এরোগ্যান্টলি আপনার সেই উপদেষ্টা বলছে তাতে নাকি কিছু যায় আসে না। এই জনসভা থেকে দাবি করছি, সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন। সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয় নিজে পদত্যাগ করবে, না হয় আপনি তাকে বিদায় করবেন।
সব বিষয়গুলো আলাপ হচ্ছে। আমার কথা হলো যে বিএনপি হঠাৎ করে কেন হার্ডলাইনে গেল এবং কোন প্রসঙ্গে হার্ডলাইনে গেল সেটি একটু বোঝার দরকার। দেখুন, বিএনপির এই যে অবস্থান, তারেক রহমান, সালাউদ্দিন আহমেদ যে ভাষায় কথা বলছেন এবং সুনির্দিষ্ট করে বলছেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নামক যে ব্যক্তি ডক্টর খলিলুর রহমান, তাকে নাটের গুরু হিসেবে ভাবছেন অনেকেই। কি নাটের গুরু? এই যে নির্বাচন প্রশ্নে নানান রকম ব্যাঘাত সৃষ্টি করা এবং পরিস্থিতি এমন জায়গায় নিয়ে যাওয়া যেন দেশে নির্বাচন পরিস্থিতি না থাকে, সেই জন্য অভ্যন্তরে থেকে জাতীয় নিরাপত্তা পদের উপদেষ্টা পদে বসে তিনি দুটি বিষয়ে সিদ্ধান্ত সরকারকে নিতে বাধ্য করছেন অথবা নিয়েছেন, অথবা সরকার তাকে দিয়ে এইসব সিদ্ধান্ত ঘোষণা করা হচ্ছে। একটা হলো করিডোর, মানবিক করিডোরের নামে মিয়ানমারের সাথে যেই দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে বাংলাদেশকে পার্ট হিসেবে অন্তর্ভুক্ত করা। এর মধ্য দিয়ে আমি অনেকবার বলার চেষ্টা করেছি, বাংলাদেশ রাষ্ট্রের যেই নাট চট্টগ্রাম এবং কক্সবাজার চট্টগ্রাম বন্দর, সেটাকে একটা দীর্ঘমেয়াদী ঝুঁকির মধ্যে ফেলা এটি বিএনপি মনে করছে। এবং যদি একবার এই ঝুঁকির মধ্যে পড়ে যায়, তাহলে যদি কোনো কারণে এই সরকারের লোকজন দেশ ছেড়ে চলে যায়, একজন বিদেশি নাগরিক হিসেবে অভিযোগ করছে বিএনপি, এবং নিশ্চয়ই বিদেশি নাগরিকই তিনি, যদিও তিনি এটি নিয়ে চ্যালেঞ্জ করেছেন যে না, আমি বাংলাদেশি নাগরিক হিসেবে, ওনার সম্ভবত দ্বৈত নাগরিকত্ব আছে এবং সেটাই তিনি বলতে চেষ্টা করেছেন। তো এখন আমি ওই বিতর্কে যাচ্ছি না, অন্য দিন আলোচনা করব। কথা হচ্ছে যে বাংলাদেশ এবং মিয়ানমার এবং এদের মধ্যে যদি যুদ্ধ উন্মাদনা, যুদ্ধক্ষেত্র প্রতিষ্ঠিত হয়, এই সরকার চলে যাওয়ার পর তার যে একটা দীর্ঘমেয়াদী রেশ থাকবে, সেই রেশটা কোন সরকারের ঘাড়ের উপরে পড়বে? সেটা কি ইউনূসের কেউ জবাবদিহি করবে জনগণের কাছে যে না, কোন বলয়ে কোন প্রেক্ষাপটে তারা এই সিদ্ধান্ত নিয়েছিল? যদি বলবেন হ্যাঁ করবে, জবাবদিহি করার মাধ্যম কি? তারা কি নির্বাচন করবেন? তারা কি জনগণ দ্বারা প্রত্যাখ্যিত হওয়ার কি ওই ধরনের কোনো ঝুঁকি নিয়ে এদের রাষ্ট্র পরিচালনা করছেন?
যে কোনো খারাপ সিদ্ধান্তই, যত খারাপ রাজনৈতিক দলই হোক না কেন, দিন শেষে যদি জনগণের কাছে তাদের যেতে হয়, জবাবদিহি করতে হয়, সেই জবাবদিহি এবং জবাবদিহিতার জন্যই মূলত তারা যখন রাষ্ট্র পরিচালনা করে তখনকার সিদ্ধান্তগুলো ভেটিং প্রসেসে তারা বিবেচনা করেন এইভাবে যে আলটিমেটলি জনগণের কাছে তো আমাদের যেতে হবে এবং জনগণের কাছে আমাদের জবাবদিহি করতে হবে যদি আমরা খারাপ কাজ করি। ডক্টর ইউনূস খলিলুর রহমানের জবাবদিহিতার জায়গা কোথায়? বন্দর, দ্বিতীয়ত ইস্যু হচ্ছে বন্দর। বন্দরকে নিয়ে নানান রকম কথা হচ্ছে যে বন্দর সচল না, বন্দর নানান রকম জটিলতা আছে, বাংলাদেশের বিনিয়োগ আসছে না, বন্দরকে যদি আমরা বিদেশিদের হাতে তুলে না দিই, সত্যি কথা বাংলাদেশের বন্দর কেন বিশ্বমানের হবে না, এটা কথা। অনেকেই বলেন যে বন্দরের সক্ষমতা বাড়াতে হবে বাংলাদেশকেই, বিদেশিদের হাতে কেন তুলে দিতে হবে? এই নানান তর্ক বিতর্ক থাকতে পারে। পৃথিবীর অন্যান্য অনেক দেশই বিদেশিদের হাতে তুলে দিয়েছে, ক্ষতি কি? কিন্তু দেখুন, আমাদের ঘরপোড়া গরু তো আমাদের সিঁদুরে মেঘ দেখলে আমরা ডরাই। সেটা হলো যে বাংলাদেশ একসময় বলা হতো গ্যাসের উপরে ভাসছে বাংলাদেশ, রপ্তানি করো, রপ্তানি না করলেই সমস্যা শেষ, অনেক সমস্যা, এবং রপ্তানি করলে একেবারে আমরা 3 দিনে উন্নত হয়ে যাব। কিন্তু পরে দেখলাম আমরা কি, যে বাংলাদেশের অভ্যন্তরে এই যে গ্যাসের চাহিদা সেটা পূরণ করতে পারছে না আমাদের যে অভ্যন্তরের যেই খনিগুলো আছে, আমাদের এলএনজি আমদানি করতে হচ্ছে। আমরা বন্দর কেন, আমাদের পুরো রাষ্ট্রযন্ত্রতেও অচল। এই রাষ্ট্রযন্ত্র যদি আপনি ফ্রাঞ্চাইজ করেন, অর্থাৎ এটা যদি একটা কোম্পানি হিসেবে গঠন করেন, করে যদি চাইনিজ কোম্পানিকে দেন, ওরা খুব ভালো ম্যানেজ করতে পারবে। সেক্ষেত্রে বন্দরের আমাদের রাষ্ট্রযন্ত্র, প্রশাসন, এগুলো চাইনিজরা ম্যানেজ করলে কি আমরা আমাদের যে মূল্যবোধ, আমাদের যে ভাবধারা, আমাদের যে কৃষক শ্রমিক, আমাদের যে রিক্সাওয়ালার পেটে তার যে পেটের ক্ষুধা, তার যে সংসার চলবে কিভাবে, এই মূল্যবোধ, এই ভাবনা কি চাইনিজ মেশিনারিজ বুঝবে কিনা? তো বন্দরের সক্ষমতা নেই, এটা ঠিক। তো বন্দর আমাদের তুলে দিতে হবে। বন্দরের তো তুলে দেওয়া নতুন কোনো কথা না। বন্দরের কাজ এর আগে দুবাই ভিত্তিক আরেকটি কোম্পানি করেছে, ডিপি ওয়ার্ল্ড নামক যে কোম্পানিটির কথা আলোচনা হচ্ছে, সেটি এর আগেও আওয়ামী লীগের আমল থেকেই তারা পিছনে আছে। তো এখন সেই সময় কোনো ধরনের অগ্রগতি কেন হয়নি? বন্দর নিয়ে নানান রকম কথাবার্তা আছে যে এই কন্টেনার হ্যান্ডেলিং এর যে চার্জ আভ্যন্তরীণভাবে আমরা পাচ্ছি, বন্দর অন্যদের হাতে তুলে দিলে তারা দ্বিগুণ চার্জ নিবে, কিন্তু রাষ্ট্রীয় কোষাগারে কতখানি যাবে, এটি একটি বড় প্রশ্ন। আমরা শুনতাম যে ভারতকে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট দিলেই নাকি আমাদের সব উন্নতি, এবং না দিলে নাকি আমাদের কোন খুব ক্ষতি। ট্রানজিট আমরা ট্রান্সশিপমেন্ট দিলাম, দেখা গেল কি প্রতি কিলোগ্রামে যেই টাকা আমরা পাচ্ছি সেইটা দিয়ে তো আমার জাহাজ নোঙর করার ভাড়াই দেওয়া যায় না।
তো আপনার বিষয় যেটা হলো যে রাষ্ট্রীয় স্বার্থ যেখানে প্রাধান্য না থাকে সেই সমস্ত চুক্তি এবং ভাবনা এগুলো বিশৃঙ্খলা তৈরি করে, সন্দেহ তৈরি করে। তো আমরা কাদেরকে বন্দর দিচ্ছি, কেন দিচ্ছি, আমরা কি পাবো সেখান থেকে, কেন পাবো, কিভাবে পাবো, এটা জবাবদিহিতা কোথায়? এটা নিয়ে বন্দর সংস্কার কমিশন হয়েছে কিনা, এটা নিয়ে বন্দর সিদ্ধান্ত বিষয়ক জাতীয় সিদ্ধান্ত গৃহীত হওয়ার কোনো প্রেক্ষাপট কিংবা কোনো কমিটি তৈরি হয়েছে কিনা, করিডোর দেওয়ার জন্য জাতীয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া পূর্বক কোনো সর্বদলীয় কমিটি গঠিত হয়েছে কিনা কিংবা এক্সপার্ট কমিটিতে গঠিত হয়েছে কিনা। আমরা শেখ হাসিনার আমলে কি দেখতাম, এইসব সিদ্ধান্তগুলো তিনি দিয়ে দিচ্ছেন, নিজের ইচ্ছা দিয়ে দিচ্ছেন, দেশ এবং জাতের বাংলাদেশের মানুষকে অন্ধকারে রেখে। শেখ ডক্টর ইউনূসের শাসন ব্যবস্থায় এমনকি তফাৎ আমরা দেখতে পাচ্ছি যে তিনি এককভাবে যা মনে করছেন সেই সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন, এবং তিনি চলে যাওয়ার পর এগুলার যে দীর্ঘমেয়াদী প্রভাব, সেই প্রভাবটা রাজনৈতিক দলের সরকারের উপর কতখানি পড়বে সেই সিদ্ধান্ত কিংবা সেই ভাবনা নেই কারোর মধ্যে। এই জন্যই বিএনপি হার্ডলাইনটা নিয়েছে আমার মনে হচ্ছে। এখন আমি আলোচনাটা শেষ করব যে এটি কি কেবলই ক্ষমতায় যাওয়ার লড়াই কিংবা প্রচেষ্টা, না এর ভিতরে অন্য শঙ্কা তৈরি হয়েছে বিএনপির রাজনৈতিক দল হিসেবে, কেননা দিন শেষে তাদের জবাবদিহি করতে হবে জনগণের কাছে। আমার মনে হয় যে যেই শঙ্কা তৈরি হয়েছে সেটিও অমূলক না। সেটা হলো একটা অনির্বাচিত সরকার যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদের জবাবদিহিতার কোনো জায়গা থাকে না, এবং তারা 5 বছর পর পর জনগণের সামনে এসে ভোট চাইবেন না। তারা এবার এই যে দায়িত্ব নিলেন, আমরা কি 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করেছিলেন ইউনূস প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা হিসেবে। এরপর তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, দেশ নিয়ে আর তার কোনো ভাবনা ছিল না। 2024 সালের আগে জেলখানায় যাওয়ার আগে শেখ হাসিনা তার বেতনে অনেকগুলো মামলা দিলেন, মামলার রায় হলো। তখনও পর্যন্ত আমরা দেশের খুব বেশি বিষয় নিয়ে তাকে দেখিনি। যখন দেখলাম যে তার প্রতিষ্ঠানগুলো ঝামেলায় পড়ছে, তিনি দেশে মামলায় হাজিরা দেওয়ার জন্য দেশে আসছেন। আজকে ইউনূস পদত্যাগ করার পরে তিনি আবার আমেরিকায় চলে যাবেন, প্যারিসে থাকবেন, ফ্রান্সে থাকবেন, খলিলুর রহমান আমেরিকায় চলে আসবে, অন্যান্য উপদেষ্টারা সব আবার গান, কবিতা, ফুল, লতা পাতা লিখতে ব্যস্ত হয়ে যাবে। কিন্তু এর যে দীর্ঘমেয়াদী প্রভাব, সেই প্রভাবটা জনগণ কিভাবে মোকাবেলা করবে সেটা নিয়ে ভাবনা যেটা আছে সেটা নিঃসন্দেহে বিএনপি ভাবছে। আর এর বাইরে যেটা আছে সেটা হলো রাজনৈতিক সরকার ক্ষমতায় না থাকলে ক্রিঞ্জ এলিমেন্ট, অশুভ শক্তি, তাদের বাড়বাড়ন্ত তৈরি হয়। তাদের যে বাড়বাড়ন্ত তৈরি হচ্ছে নিশ্চয়ই এ বিষয়ে আপনাদের কোনো সন্দেহ নেই, আমার সন্দেহ নেই।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।